সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমাদের একজন দর্শকের রিকোয়েস্টের উপরে। উনি আমাদেরকে একাধিকবার কমেন্ট করেছেন যে আমার 1% জমি আছে, এটাকে আমি সমান 4 ভাগে ভাগ করতে চাই। ওনার নাম হলো মোহাম্মদ আবাদুল হক খান সাহেব। উনি জানতে চেয়েছেন যে আমার 1% জমি আছে, আমার এই 1% জমিকে সমান 4 ভাগে ভাগ করা দরকার। আসলে যেই কোনো পরিমাণ জমিকে যেই কোনো পরিমাণ সমান সংখ্যকের মধ্যে আপনি ভাগ করতে পারবেন, উল্লেখযোগ্য কোনো অসুবিধা নাই। তবে এই ক্ষেত্রে একটা জিনিস সবচাইতে বড়, সেটা হলো আসলে জমিটার স্পেসিফিক সাইজটা কীরকম, জমিটা ফিল্ড পর্যায়ে কি অবস্থায় আছে, কি ত্রিভুজ না চতুর্ভুজ না বৃত্তাকৃতি না আঁকা বাঁকা তেরা, হ্যাঁ, এইটার উপরে নির্ভর করে আসলে আমি কিভাবে ভাগ করব। তো আপনি যেহেতু আমাদেরকে কোনো প্রকার ছবি পাঠান নাই যে আসলে এই জমিটা কি আকৃতির, এই জন্য আমরা সামগ্রিকভাবে একটা ধারণা দিয়ে দেব, এতে করে আপনি যেই কোনো রকমের জমি হোক না কেন, আপনি এই জমিটাকে সমান 4 ভাগে হোক, 5 ভাগে, 7 ভাগে, 10 ভাগে হোক, যেই কোনো পরিমাণে যেই কোনো ভাগে আপনি ভাগ করতে পারবেন। চলুন আমরা এই বিষয়টা একটু হোয়াইট বোর্ডের মাধ্যমে দেখে আসি। 1% জমিকে সমান 4 ভাগে ভাগ করা, এই ধরনের ভিডিওর ক্ষেত্রে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা এই সময় যদি আমাদেরকে জমিটার স্পেসিফিক সাইজটা পাঠান, ছবিটা পাঠান, অর্থাৎ এঁকে একটু আমাদেরকে পাঠান। এটা পাঠানোর আপনাদের ব্যবস্থা আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানেও যে কোনো প্রকারের ছবি এঁকে আপনি এরকম পাঠিয়ে দিলে আমরা ওই লেভেলের আপনাকে সমান ভাগে ওইভাবে ভাগ করে দেওয়ার চেষ্টা করব। এতে করে আপনি ফিল্ডে যাইয়া শুধুমাত্র টেপ ফিতা দিয়া ধরে উত্তর দিকে এতটুকু, দক্ষিণ দিকে এতটুকু, পূর্বে এতটুকু, পশ্চিমে এতটুকু, যেই কোনোভাবে আপনি খুঁটিটা গাঁটলে, সীমানাটা দিলেই আপনার এই কাজটা হয়ে যাবে। তো উনি যেহেতু আমাদের ওবায়দুল হক সাহেব যেহেতু পাঠান নাই, এই জন্য আমরা এখন বিভিন্ন প্রকারের জমিকে এমনভাবে করব, আপনার কমন একটা ইনশাল্লাহ ধারণা হয়ে যাবে। এরপরে যেই কোনো লেভেলের জমিগুলি হোক, যত ভাগেই হোক না কেন, আপনি এই মৌলিক সূত্রটা একটু বুঝতে পারবেন যে আমাকে কিভাবে ভাগ করতে হবে। তা আমার এখানে 1% যে আমরা আজকে কাজটা করব, মনে রাখবেন ফুট বা ফিতা দিয়ে, যার কারণে ফুট বা ফিতার সাথে শতাংশের যে সম্পর্ক আমরা সেটা চিন্তা করলাম যে আমরা জানি যে 1% সমান হলো 435.60 বর্গফুট, 435.60 বর্গফুট, যাই বলেন না কেন কোনো অসুবিধা নাই। আমরা যদি আজকে হাত দিয়ে কাজ করতাম তাহলে আমরা এখানে লিখতাম 1% সমান 193.60 বর্গ হাত। এই হিসাবে যেহেতু আমরা ফুট বা ফিতা দিয়ে কাজ করবো, এই জন্য 435.60 বর্গফুট লিখলাম। এখন যেহেতু আমরা জমিটাকে 4 ভাগে ভাগ করব, তো এত বর্গফুটকে আমরা 4 ভাগে ভাগ করতেছি, অর্থাৎ কাজের সময় আমাদেরকে জমিটাকে বর্গফুটে নিয়ে যাইতে হবে। বর্গফুট থেকে ওনারা ফুটে ফুটে আমরা হিসাব করে দেব। যেহেতু 60 জন মালিক, এই জন্য 60 ভাগ করলাম, আর এক একজন পাবে 108.90 বর্গফুট। অর্থাৎ ফাইনালি আমাদের টার্গেট থাকবে এক একজনের ভাগে যাতে 108.90 বর্গফুট পায়, এক একজনের ভাগে যাতে আমরা 108.90 বর্গফুট বুঝাইতে পারি। এখন ধরেন জমিটা একবারে বর্গাকৃতি, চতুর্দিকের আইল সমান, উত্তরে যত দক্ষিণে যত পূর্ব পশ্চিমে সব দিকেই সমান, এটা বর্গাকৃতির। তাহলে ভাগ করাটা অত্যন্ত সহজ, কোনো প্রকার হিসাব নিকাশ কিচ্ছু লাগবে না। এখান থেকে এখানে যতটুকু আছে তার অর্ধেক চিহ্নিত করেন, এখান থেকে এখানে যতটুকু আছে তার অর্ধেক চিহ্নিত করেন, এখান থেকে এখানে যতটুকু আছে তার অর্ধেক চিহ্নিত করেন, এখানেও অর্ধেক চিহ্নিত করেন। যেহেতু চারিটা আইল সমান, একবার অর্ধেক চিহ্নিত করলেই আপনার অন্য দিকেরটা সহজে হয়ে যাবে। এখন আপনি এখান থেকে এখানে সোজা আইল টানেন, এখান থেকে এখানে সোজা আইল টানেন, দেখবেন যে প্রত্যেকটা ভাগে আপনার এই 1 শতাংশটা সমান 4 ভাগে ভাগ হয়ে গেল। এখন ধরেন জমিটা এভাবে লম্বা আকৃতি আছে, এখন তো আর আমরা দেখা গেছে যে এই আইলটাকে যদি দুই ভাগ করতে যাই তাহলে দেখা গেছে যে অত্যন্ত চিকন করে সরু পথ হয়, এই জন্য হবে না। যেটা আমরা করবো সেটা হলো ওনাদের সুবিধা মতো এখন এখান থেকে প্রথমে একটা ভাগ, দ্বিতীয় ভাগ, তৃতীয় ভাগ, চতুর্থ ভাগ, অর্থাৎ 60 জনই দেখা গেছে যে এভাবে ভাগ নিবে, আর একজন এই আইলটা প্রত্যেকে এই আইলটা পরিপূর্ণভাবে নিবে। প্রত্যেকে পরিপূর্ণভাবে আইলটা যেহেতু নেবে, এখন আপনার কাজ হবে এখান থেকে এখান কতটুকু আগে মাপবেন। ধরেন না এখান থেকে এখানে মেপে একটা কথারে আমরা 12 ফুট পেয়েছি, যে এখানে 12 ফুট আছে। এখন যেহেতু আমরা এক এক ভাগে দিতে হবে 108.90 বর্গ ফুট, এটাকে এখন আমরা 12 দিয়ে ভাগ করব, তাহলে আপনি উত্তর দক্ষিণের বিপরীত আইলগুলো আপনি পেয়ে যাবেন। 12 দিয়ে 108.90 12 দ্বারা ভাগ করলে আপনি দেখিয়ে 9.08 ফুট হয়। অর্থাৎ এক এক ভাগে আমাকে দিতে হবে উত্তর দক্ষিণের আইলগুলো দিতে হবে 9.08 ফুট। এখন এইভাবে যদি আমি বলি আপনি 9 ফুট দিতে পারবেন, 0.08 ফুট আপনি দিতে পারবেন না, কারণ টেপ ফিতার গায়ে 0.08 ফুট লেখা নাই। এই ফুটটাকে এখন আমাকে টেপ ফিতা দিয়ে দিতে হলে ইঞ্চিতে পরিণত করতে হবে। তো ফুটের ইঞ্চি বানাইতে হলে 12 দ্বারা গুণ করতে হয়। 0.08 ফুট এটাকে আপনি 12 দিয়ে গুণ করেন, আপনি দেখবেন এটা 1 ইঞ্চির বেশি কাছাকাছি, এখানে আমরা 1 ইঞ্চি বলবো। অর্থাৎ আমরা প্রত্যেকটা আইল এখন দেব 9 ফুট তো দেব, আরো 1 ইঞ্চি দিব, 9 ফুট 1 ইঞ্চি, 9 ফুট 1 ইঞ্চি, এখান থেকে এদিকে 9 ফুট 1 ইঞ্চি, এর পরেরটাও হয়তো 9 ফিট 1 ইঞ্চি, পরেরটাও হয়তো 9 ফিট 1 ইঞ্চি, এরকম। অর্থাৎ যদি এই দিক থেকে এইদিকে সমান, যদি বিপরীত আইল যদি সমান হয় তাহলে প্রত্যেকটা জায়গায় 9 ফুট 1 ইঞ্চি করে করে পাবে। আর দেখা গেছে যে এইভাবে একটা ভাগ হইলো, এইভাবে একটা হইলো, এইভাবে একটা হইলো, এভাবে আপনি দেখা গেছে যে চারটা ভাগে ভাগ করলে লম্বার কারণে। এখন যদি আপনি ধরেন এদিকটা 12 ফুট, এদিকে আসি একটা দেখা গেছে যে 13 ফুট 14 ফুট হয়ে গেছে, তখন একটু 1-2 ইঞ্চি করে লাড়াচাড়া করে করে অত বর্গ ফুটটা মিলাইতে হবে, যেটা একটা সুদূর প্রসারী প্রক্রিয়া আসলে। এরকম এই লেভেলের দীর্ঘ ভিডিওগুলো আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখার চেষ্টা করবেন। যদি একদিকে মোটা একদিকে চিকনে একবার এরকম হয় তখন আপনার একটু জটিলতা ধারণ করবে। এই জটিলতাটা আপনাকে পর্যায়ক্রমে আস্তে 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 নিরসনটা করতে হবে।
যেটা এই সংক্ষিপ্ত ভিডিওতে আপনি ভালোভাবে ধরে উঠতে পারবেন না। এখন এরপরে আসেন, ধরেন জমিটা যদি আমার আয়তক্ষেত্রের মতো হয় তাহলে বর্গাক্ষেত্রের মতো খালি এখান থেকে এখানে যতটুকু তার অর্ধেক চিহ্নিত করবেন, বিপরীত আইলেও অর্ধেক চিহ্নিত করবেন, যদিও বিপরীত আইল সমান, এদিকেরগুলা ছোট এদিকেরগুলা বড়, হ্যাঁ এটা এখানে অর্ধেক এখানে অর্ধেক, এরপরে আপনি মাঝামাঝি টান দিলে আবারও আয়তক্ষেত্রের মতো হবে এবং দেখা গেছে জমিটা সমান চার ভাগে ভাগ হয়ে যাবে। আরেকটু ডিফিকাল্ট হবে যদি জমিটা এরকম আঁকা বাঁকা তেরা এলোমেলো হয়, অর্থাৎ জমিতে অসংখ্য আইল, বিভিন্ন দিকের বিভিন্ন আইলগুলো আছে, এই অবস্থায় আমাকে জমিটাকে চারটা ভাগে ভাগ করতে হবে। এখন আপনার ব্রেনের মধ্যে মেইনলি টার্গেট আপনাকে রাখতে হবে এক একজন যাতে 108.90 বর্গফুট পায়, এটা আমাকে এনশিওর, এটাই আমাকে নিশ্চিত করতে হবে। আমি জমিটাকে ভেঙে ভেঙে টুকরা টুকরা করে খন্ড খন্ড করে আস্তে আস্তে এক একজনকে দেওয়া শুরু করব। ধরুন আপনি এই দিক থেকে আগে শুরু করলেন, তো এর একটা কথারে 108.90 বর্গফুট দিতে হবে। এদিকে তো প্রথমে ত্রিভুজের মতো দেখা যায়, এটা মাপলেন, ধরুন না আপনি এটা মেপে 108.90 বর্গফুট পাইছেন, তাইলেও তার কোনো ভেজাল নাই। যদি একটু কম ব্যাস হয় তাহলে এই এলকে আপনি যেদিকে নেন না কেন বাড়াইয়া কমাইয়া ওকে 1.80 108.90 বর্গফুট দিবেন। ধরেন একজনের এলটা আমাদের এইভাবে হয়ে গেল। এখন পরবর্তীতে এইদিকে আসি, একটু চতুর্ভুজের মতো দেখা যায়, চতুর্ভুজ দিয়ে মাপলাম, চতুর্ভুজ দিয়ে মেপে এই এলকে লাড়াছাড়া করে তাকে 108.90 বর্গফুট দেব। এরপরে এদিকে আরো যথেষ্ট জায়গা আছে, এটা হয়তো দুজনের মধ্যে এইভাবে পর্যায়ক্রমে আমরা 108.90 বর্গফুট প্রত্যেককে এরকম দেওয়ার চেষ্টা করব। আমার যখনই দরকার হবে এক টুকরা এক টুকরা করে খন্ড খন্ড করে আস্তে আস্তে, হ্যাঁ, প্রত্যেককে এরকম মিলে দেওয়ার চেষ্টা করব। যেহেতু জমি একই সমান, এক্ষেত্রে যদি ত্রিভুজের ওই দিক থেকে না আসিয়া আপনি যদি একটা কথারে এই দিক থেকে যান, আমাদের এইসব পদ্ধতিতে যে 108.90 বর্গফুট এখানে হইলো, পরের 108.90 বর্গফুট এখানে হইলো, পরের এটা মিলাইতে যাই 108.90 বর্গফুট এভাবে হইলো, বাকি ত্রিভুজে এবং চতুর্ভুজে মিলাইয়াও আমি একটা 108.90 বর্গফুট হবে। অর্থাৎ জমির পরিমাণ যদি ভিতরে ঠিক থাকে তাহলে দেখা গেছে যে প্রত্যেকে 108.90 বর্গফুট করে যদি আমি দিতে পারি, আমার ফাইনালি দেখা গেছে যে আমি জমিটাকে এরকম সমান চার ভাগে ভাগ করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশে না বুঝলে আবারও আমাদেরকে কমেন্ট করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।